এই সংবাদটি নিবেদন করছে ই আইআইএলএম কলকাতা জলপাইগুড়ি ক্যাম্পাস, পান্ডাপাড়া কালীবাড়ি, পোড়াপাড়া, জলপাইগুড়ি। জল প্রকল্পের গতি, আম্রুত টু পয়েন্ট জিরো নিয়ে সাংবাদিক বৈঠকে শিলিগুড়ির মেয়র। শিলিগুড়ি পুর নিগমের এক গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করেন শহরের মেয়র গৌতম দেব। সূচনার মূল বিষয় ছিল অমৃত টু পয়েন্ট জিরো প্রকল্পের আওতায় শিলিগুড়িতে জল সরবরাহ ব্যবস্থার সম্প্রসারণ ও আধুনিকীকরণ। কলকাতা থেকে আগত অমৃত টু পয়েন্ট জিরো প্রকল্পের টেস্ট মিশন ডিরেক্টর বৈদ্য নারায়ণ কর, অ্যাডিশনাল এসএমডি রণজয় চক্রবর্তী, চিফ ইঞ্জিনিয়ার পার্থপ্রতিম কর সহ অন্যান্য ইঞ্জিনিয়ার ও আধিকারিকরা বৈঠকে অংশগ্রহণ করেন। মেয়র গৌতম দেব জানান, শহরের জল সরবরাহ ব্যবস্থার পরিকাঠামো উন্নয়নের লক্ষ্যে এই প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ। অমৃত টু পয়েন্ট জিরো এর অধীনে যে প্রকল্পগুলি নেওয়া হয়েছে, তা দ্রুত বাস্তবায়নের পথে রয়েছে। তিনি আরো বলেন, পূর্বাঞ্চল উন্নয়ন পর্ষদ, রাজ্য সরকার এবং শিলিগুড়ি পুর নিগম একযোগে কাজ করছে। ইতিমধ্যে বেশ কিছু সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং দ্রুততার সঙ্গে কাজ এগোচ্ছে। এই প্রকল্পের মাধ্যমে শহরের বিভিন্ন ওয়ার্ডের জলসংকট দূর করে স্থায়ী ও আধুনিক পানীয় জল সরবরাহের ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্য নেওয়া হয়েছে। পুর কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, ভবিষ্যতে আরো বৈঠক ও পর্যালোচনা চলবে, যাতে সময় মতো প্রকল্পটি সম্পূর্ণ করা হয়। শিলিগুড়ি নাগরিকদের আরো জল নিয়ে চিন্তা করতে হবে না। উন্নত পরিষেবা নিশ্চিতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
আমরা এখন দশ হাজার বাড়িতে জলের লাইন যাবে, অ্যাসবেস্টাসের কোনো পাইপ থাকবে না, সব এমএস উন্নত মানের পাইপ লাইন যাবে। আর থার্ড ফেজে প্রায় তিনশো কোটি প্লাস টাকার প্রজেক্ট নেওয়া হয়েছে বাদবাকি বাড়িগুলোতে জলের লাইনের জন্য। তার ড্রয়িং ডিজাইন কোনো কিছুই সেই সময় মাটির তলা দিয়ে গেছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ড্রয়িং ডিজাইন সেই সময় দিলেন গভর্নমেন্ট, তাদের কর্পোরেশন, তারা কোনো কিছু ডকুমেন্টেশন নেই। সুতরাং গ্রাউন্ড লেভেলে গিয়ে কাউন্সিলরদের নিয়ে, অন্যান্য যারা এই কাজের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের নিয়ে আমাদের বিভিন্ন জায়গাতে পরীক্ষামূলকভাবে খুঁড়ে আমাদের সেই জলের লাইন এবং সেই লাইনগুলো কী অবস্থায় আছে, কোথা দিয়ে গেছে, তার ইনবিল্ট ড্রয়িং ছিল না, আমরা সেই ড্রয়িং তৈরি করে সেই কাজটা করেছে। আমরা আশা করছি যে নেক্সট উইকের মধ্যে পূর্ণাঙ্গ একটা ড্রয়িং পেয়ে গেলে ন্যাপকনের সাথে ইউডিএম এ মিটিং হবে, সেখানে কর্পোরেশনের লোকেরাও থাকবে। এন্ড অফ this month আমরা আশা করছি যে ন্যাপকনের সেই অংশটা পেয়ে গেলে থার্ড ফেজেরও একটা পূর্ণাঙ্গ পারমিশন, গভর্নমেন্ট অ্যাপ্রুভাল সেটা আমরা পেয়ে যাব।
E I I L M Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H C C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.